ঠিক আছে, লাফালাফি করে নাই। সুতরাং এই যে দেখেন লাফানোর ফলাফলটা কি হলো, লাস্টে খাইলেন বাস আপনারা। বাস্তব এটাই, জনগণ অপেক্ষায় আছে। আপনি হয়তো ভাবতেছেন লুটে পুটে খেয়ে, ঠিক আছে, আরে মানুষ তো কিছু বলতেছে না, আমরা যত লুটপাট করতেছি প্রতিবাদ করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশেষে বিএনপির এই নেতা দেখুন কি বলে, আসলে সে বুঝতে পারছে যে আগামী নির্বাচনে অন্যান্য সময়ের মতো হ্যাডাম দেখিয়ে বা ওই চেতনা বিক্রি করে ক্ষমতায় যাওয়া যাবে না, যা আওয়ামী লীগ করেছিল, ঠিক আছে। ওনাকে বোঝার জন্য ধন্যবাদ। দেখুন উনি কি
আমিত্ব পরিহার করতে হবে, কোনো চেতনা বিক্রি করে কোনো কাজ হবে না, আত্ম অহমিকে দিয়ে কোনো কাজ হবে না। আর নিজেদের উপর এই যে হেডমগিরি, এটার দিন শেষ। এই জেনজির যে প্রজন্মটা, ওরা চুপ থাকবে, ওরা সতর্ক হয়েছে, সচেতন হয়েছে। যেটা হয়েছে বিশ্ববিদ্যালয়ের রায়, কোথাও দু একটা।
কি বলে, ঠিক আছে, ঠিক আছে। হয়তো আপনি দেখবেন যে মানুষের সামনে আপনি বড় বড় কথা বলতেছেন বা হেডাম দেখাচ্ছেন, ঠিক আছে, মানুষ কিছুই বলতেছে না, কিন্তু একসময় দেখবেন যে মানুষগুলো ওই আপনার কে মানে বাঁশ দেওয়ার জন্য রেডি হয়ে আছে, ঠিক আছে। মানুষ অপেক্ষা করতেছে যে হ্যাঁ বড় বড় কথা বলার সময় আসুক, দেখায় দিব আমরা ভোটের মাধ্যমে, ঠিক আছে। দেখবেন বিএনপির অনেক মানুষই, ঠিক আছে, অনেক নেতাই দেখবেন এই যে গ্রাম অঞ্চলে যে চাঁদাবাজি করতেছে বা এই ইয়া, গতকালকে আমি দেখলাম এক হুজুর, ঠিক আছে, উনি বলতেছে দেখেন যে লোকটা এখানে মানে এরকম একটা রাস্তার ভিতরে চাঁদাবাজি করতেছে, ঠিক আছে, এই রাস্তাটা দেখেন এই এখানে এখানে, ঠিক আছে। তো হুজুর আমাকে বললো দেখেন ইচ্ছা করলে আমি কিন্তু থাবড়ায় ওরে ছুটাই ফেলতে পারি, কিন্তু গাঞ্জুরি, ঠিক আছে, যে লোকটা চাঁদাবাজি করতেছে বিএনপির টাইপের লোক এরা, ঠিক আছে, কিন্তু আসলে কিছু বলতেছি না, সময় আসলে ইনশাল্লাহ জবাব দিব। তো উনি কি বুঝাইতে যাচ্ছেন, এটা হুজুর বুঝাইতে যাচ্ছেন যে যখন সময় আসবে, যে ভোটের সময় আসবে, তখন আমরা জবাব দিব। আসলে বাস্তব এটাই, জনগণ অপেক্ষায় আছে। আপনি হয়তো ভাবতেছেন লুটে পুটে খেয়ে, ঠিক আছে, আরে মানুষ তো কিছু বলতেছে না, আমরা যত লুটপাট করতেছি প্রতিবাদ করতেছে না, মানুষ প্রতিবাদ করবে না, মানুষ জবাব দিবে। কারণ মানুষ এখন চালাক হয়েছে, মানুষ এখন বুঝে, আগের মতো নাই, ঠিক আছে, মানুষ সবকিছু বুঝে এখন, ঠিক আছে। আপনি ভাবতেছেন যে ওই চেতনা একাত্তরের আর ইয়া কি যেন বলা যায় যে মানুষের সাথে হ্যাডাম দেখিয়ে ক্ষমতায় যাবেন, ভোট তো কারচুপির কোনো প্রশ্নই আসে না আগামীতে, ঠিক আছে। আর মানুষ চুপচাপ আছে বলে আপনাদেরকে সবাই সমর্থন করতেছে ভাবতেছেন, আসলে বিষয়টা এমন না। এক সময় দেখবেন কিরে এরকম হইলে কেন, যেমন দেখছেন ঢাকা ভার্সিটিতে কত লাভ পাইছেন আপনারা, ঠিক আছে, বিএনপি পন্থীরা ছাত্র দলের ফলাফল, কিন্তু পক্ষান্তরে ছাত্র শিবির বা অন্যান্য তারা কিন্তু এত লাফায় নাই, ঠিক আছে, লাফালাফি করে নাই। সুতরাং এই যে দেখেন লাফানোর ফলাফলটা কি হইলো, লাস্টে খাইলেন বাস আপনারা, ঠিক আছে।
সুতরাং আপনারা ভাবতেছেন এই যে বিএনপির এই নেতার কথাগুলো যদি আপনারা উপলব্ধি করতে পারেন তাহলে আগামীতে কিছুটা ভালো হলেও হতে পারে, না হয় এতটা বড়াডুবি হবে যা বলার বাহিরে। কথাগুলো মনে রাখিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।